আলাইকুম। তো ঈদের পরে আবারও আজকে নিয়ে এলাম সুন্দর এবং নতুন নতুন ডিজাইনের কিছু ম্যাক্সি কালেকশন নিয়ে আহিল গার্মেন্টস থেকে। দেখতে পাচ্ছেন আহিল গার্মেন্টস, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেই ম্যাক্সিটা ভালো লাগবে জাস্ট ওনাদের নাম্বারে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, আপনার প্রোডাক্টটি ঘরে বসে পেয়ে যাবেন। আজকে সব কিন্তু হচ্ছে আপনার একদম নতুন ডিজাইনের অ্যারাবিক নিয়ে এসেছি আমরা, ঠিক আছে। হাতাটা দেখেন কি সুন্দর হাতাটা, লেস করা গলাটা, ঠিক আছে। এই যে দেখেন একদম গাউনের মতো প্রচুর ঘেরওয়ালা একটা হচ্ছে ম্যাক্সি। পিছনটা কি লেস আছে? উল্টে দেখান। আচ্ছা, পিছনেও পুরোটা লেস। এই দেখেন এটা কিন্তু পিছন সাইজ, এই যে দেখেন এটা হচ্ছে পিছন সাইড। এই যে দেখেন পিছন সাইডেও কিন্তু সেম ভাবে লেস দিয়ে ডিজাইন করা। ফ্যাব্রিক্সটা খুবই আরামদায়ক, কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্সের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার দেখেন। এটা আগের কালার ছিল এটা, এখনকার কালার হচ্ছে এটা। দেখি আর কি কালার আছে। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, ব্লু টাইপের একটা কালার। প্রচুর ঘের কিন্তু ম্যাক্সিগুলোতে প্রচুর ঘের, একদম প্রচুর ঘের দেখতে পাচ্ছেন। সেগুলোর প্রাইস কত রাখছেন ভাইয়া? আর অ্যারাবিক গুলো 550 করে, ঠিক আছে। বডি কিন্তু ফ্রি সাইজ হয়ে যাবে, সামনে বোতাম আছে, বোতাম আছে, এই যে দেখেন দাম হচ্ছে 550। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে হোয়াইট বেজে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত ঘের দেখেন, দেখেছেন কত ঘের। এটাও কিন্তু সামনে পিছনে লেস করা হবে। এটার কালার কয়টা রাখেন তো উপরে। এই যে একটা সুন্দর ব্লু কালার দেখেন, তারপরে এই যে এটা একটা কালার, কি কিউট কালারটা, এই কালারটা খুবই কিউট। আর ম্যাজেন্ডা তো খুব সবসময় সুন্দর, ঠিক আছে। তো এটা চারটা কালার, প্রাইস হচ্ছে 550। এখন দেখাবো আপনাদেরকে বল প্রিন্টের মধ্যে অ্যারাবিক। দেখেন প্রচুর ঘের, সামনে পিছনে লেস, এই লেসটা কিন্তু সামনে পিছনে থাকছে, ঠিক আছে। প্রচুর ঘের, বডিটা দেখাই, সামনে প্রত্যেকটারই বাটন আছে। এটার কালার দেখান, কালার দেখাচ্ছি এটার, এই যে দেখেন ব্লু কালার, এটা হচ্ছে গ্রিন কালার, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 550। চমৎকার ডিজাইনের অ্যারাবিক কিন্তু আজকে দেখিয়ে দিচ্ছি, আশা করছি ভালো লাগছে। যার যে ডিজাইন, কালার বা প্রিন্ট ভালো লাগবে নিয়ে নেবেন। এই দেখেন, তো প্রাইস হচ্ছে মাত্র 550। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই দেখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। তো আশা করছি ভালো লেগেছে। আর এই ম্যাক্সিগুলো দেখিয়েছি আমরা আহিল গার্মেন্টস থেকে। আহিল গার্মেন্টসের অনলাইন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন ওনাদের সাথে অনলাইনে। যেটা ভালো লাগবে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডার কনফার্ম করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।